যদি পুজোর দিন সকালে এই জিনিসটা একবার মেখে নাও না, সারাটা দিন তোমার স্কিন ভীষণ ফর্সা থাকবে। তার জন্য সবার প্রথমে হাফ কাপ আতপ চাল খুব ভালো করে ধুয়ে ওভারনাইট ভিজিয়ে রেখে দেবে। পরের দিন সকালে ওই ভিজিয়ে রাখা আতপ চালটার মধ্যে নেবে গ্রেট করা আলু। আমি এখানে একটা মিডিয়াম সাইজের আলু ব্যবহার করেছি। এবার ওই ভিজিয়ে রাখা চালের মধ্যে আলুটা দিয়ে দেবে, দিয়ে দেবে এক কাপ কাঁচা দুধ মানে র মিল্ক। দিয়ে খুব ভালো করে এই তিনটে উপাদানকে একসাথে মিশিয়ে নেওয়ার পর ডাইরেক্ট গ্যাসে ফ্লেমে বসাবে। এবার খুব ভালো করে বয়েল করবে যতক্ষণ না চাল আর আলুটা মোটামুটি সেভেন্টি টু এইট্টি পার্সেন্ট সিদ্ধ হয়ে যায়। তারপর ঠান্ডা হওয়ার জন্য খানিকক্ষণ রেখে একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে নিয়ে নেবে, দিয়ে খুব ভালো করে এটাকে পেস্ট করে নেবে। এটা পেস্ট করা হয়ে গেলে একটা বাটির মধ্যে নিয়ে তাতে অ্যাড করবে হাফ লেবুর রস আর দিয়ে দেবে তোমার পছন্দ মতো যে কোনো একটা ফেস ওয়াশ। দিয়ে খুব ভালো করে এটাকে মিক্স করে একটা এয়ারটাইট কন্টেনারে ফ্রিজে স্টোর করে রেখে দেবে। পুজোর দিনগুলোয় রোজ সকালে ঘুম থেকে উঠে নর্মাল ফেস ওয়াশের পরিবর্তে এই জিনিসটা পুরো মুখে খুব ভালো করে লাগিয়ে নেবে। তারপর দু থেকে তিন মিনিটের জন্য রেখে জেন্টালি হালকা হাতের রব করে ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলবে। আমি এর মধ্যে ব্যবহার করেছি চাল আর আলু, যেটার মধ্যে আছে স্কিন হোয়াইটনিং প্রপার্টিস। মুখে যে কটা কালো দাগ ছোপ বা সানট্যানের প্রবলেম আছে সেটা যেমন রিমুভ হয়ে যাবে, একই সাথে স্কিন ভীষণ ভালো মতো এক্সফোলিয়েট হবে, স্কিন থেকে dead skin cell black heads উঠে যাবে, স্কিন সারাদিন ভীষণই সফট আর মোলায়েম থাকবে। এছাড়াও আমি এর মধ্যে ফেস ওয়াশ ব্যবহার করেছি যেটা ডাবল ক্লেনজিংয়ের কাজ করবে। তবে আর দেরি কিসে, নিজের ত্বককে সারাদিন ফর্সা রাখার জন্য এই জিনিসটা পুজোর চার দিন ব্যবহার করো আর রেজাল্ট দেখো।